কি ব্যাপার ছোট ভাই ব্রাদাররা, তোমরা নাকি এইচএসসি পরীক্ষা দিতে চাও না? অটো পাস লাগবে তোমাদের। গত কয়েকদিন ধরে মেধা মেধা করে চিল্লাইলা, এখন আবার মেধা ছাইরা ফাঁকি দিয়ে পাশ করার চিন্তা ভাবনা করতেছো, ব্যাপার কি? তোমরা কি আগে ছাত্রলীগ করছিলে নাকি যে পড়াশোনার টাইম পাও নাই? এখন পরীক্ষার সময় মাথা ঠিক নেই, উসিলা দিতেছো তোমাগো পোলাপাইন হাসপাতালে ভর্তি, কেন হাসপাতালে পরীক্ষা দেওয়া যায় না ভাই? প্রতি বছর শয়ে শয়ে পোলাপাইন হাসপাতালে বসে বসে পরীক্ষা দেয়, তো তোমাগো কোটা লাগবে কেন? অটো পাস লাগবে কেন? ফাইজলামি পাইছো? দেশ সংস্কার হচ্ছে, মেধাকে প্রাধান্য দিচ্ছে, তোমার সমস্যা কোথায়? ফাঁকি দিয়ে পাশ করার চিন্তা ভাবনা, হ্যাঁ? রাস্তা আড্ডাগুলি মারছো, মানুষের মাথায় বাড়ি দিছো, এখন যখন পরীক্ষার ব্যাপার আসছে, জানো আগের মতো এখন আর ফাঁকি দেওয়া যাবে না, বড় ভাইদের পিছে পা চেটার কিছু করা যাবে না, সেই জন্য এখন আসছো অটো পাশের চিন্তায়। ধান্দাবাজি, হ্যাঁ, ধান্দাবাজি ছাড়ো। দেশ সংস্কার হচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে, সেই দিকে পাল তোলো, উল্টা দিকে ফাঁকি ঝুঁকি বানানোর চিন্তা ভাবনা করো না, নাহলে সাধারণ জনগণ ধরে আচ্ছা করে কেলাবে। ঠিক আছে, ভালো হয়ে যাও। দেশ সংস্কার হচ্ছে, দেশ ভালো দিকে যাচ্ছে, সেই দিকে আঁকো। ঠিক আছে, ফাইজলামি বাদ দাও, ফাইজলামি বাদ দিয়ে পড়ার টেবিলে বসো, কাজে লাগবে।